গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে, মাথায় ছাতা নেই, কাদামাটিতে ভিজে ভিজেই মেয়েকে খুঁজে বেড়াচ্ছেন এক অসহায় বাবা। ধ্বংসস্তূপের নিচে যদি তার ছোট্ট মেয়েটিকে খুঁজে পান, জীবিত কিংবা মৃত, এমন এক অলৌকিক সম্ভাবনার উপরেই ভরসা তার। যুক্তরাষ্ট্রের টেক্সাস অঙ্গরাজ্যের গুয়াদালুপে নদীতে মৌসুমি বৃষ্টির কারণে হঠাৎ পানি বেড়ে যায়, যা দুই কূল ছাপিয়ে স্যান অ্যান্টোনিও শহরে আঘাত হানে। শুক্রবার ভোর রাতে নদীর পানি মাত্র পঁয়তাল্লিশ মিনিটে বেড়ে যায় ছাব্বিশ ফুট আট মিটার পর্যন্ত। এর ফলে আকস্মিক বন্যায় প্লাবিত হয় শহরের বিস্তীর্ণ এলাকা। নদীর পাড়ে থাকা ক্যাম্প মিস্টিক নামের শিশুদের গ্রীষ্মকালীন ক্যাম্প ছিল এই দুর্যোগের কেন্দ্রবিন্দু। সেই ক্যাম্পেই ছিল আট বছরের বয়সী একটি মেয়ে শিশু, যার সন্ধানে আজও ঘুরছেন তার বাবা মাইকেল। বন্যার সময় ক্যাম্পটিতে ছিল প্রায় সাতশো পঞ্চাশ জন কন্যা শিশু। প্রবল পানির তোড়ে ভেঙে যায় কেবিন, ভেসে যায় ডাইনিং হল এবং ছিন্ন ভিন্ন হয়ে পড়ে খাবারের বোতল, বিছানা ও ব্যক্তিগত জিনিসপত্র। সেই ধ্বংসস্তূপেই দাঁড়িয়ে মাইকেল বলেন, আমার মেয়ে এখানেই ছিল। ভাঙ্গা কাঠের কেবিনের নিচে খুঁজতে খুঁজতে তিনি পান মেয়ের নাম লেখা একটি তোয়ালে, একটি ব্রেসলেট এবং একটি পারিবারিক ছবি। তবে মেয়েটির কোনো সন্ধান নেই। মাইকেল থাকেন টেক্সাসের রাজধানী অস্টিনে। শুক্রবার সকালে তার ফোনে আসে সেই বিভীষিকাময় বার্তা, আপনার মেয়ে নিখোঁজ। এই খবর পাওয়ার পর থেকে তিনি ক্যাম্পের আশেপাশেই রয়েছেন। বারবার ধ্বংসস্তূপের মধ্যে ফিরে ফিরে যাচ্ছেন, যদি মেয়েটির কোনো চিহ্ন পান। বলেন, আমি অলৌকিক কিছু ঘটনার আশায় আছি। উদ্ধার চলছে, মৃতর সংখ্যা বেড়ে পঞ্চাশ। উদ্ধারকর্মীরা পায়ে হেঁটে, ট্রাক, ড্রোন ও হেলিকপ্টার দিয়ে তল্লাশি চালিয়ে যাচ্ছেন। এ পর্যন্ত পঞ্চাশ জনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে, যাদের মধ্যে রয়েছে পনেরোটি শিশুও। টেক্সাসের গভর্নর গ্রেগ অ্যাবট জানিয়েছেন, একটি শিশুকে একটি গাছে আঁকড়ে থাকা অবস্থায় পাওয়া গেছে, যা সে আঁকড়ে ধরে রেখেছিল যতক্ষণ না হেলিকপ্টার পৌঁছায়। বন্যায় পাশের কেন্ট কাউন্টিতেও ব্যাপক ক্ষতি হয়েছে। বাড়িঘর প্লাবিত, বেড়া ভেঙে গেছে এবং একটি জ্বালানি স্টেশন পানির নিচে তলিয়ে গেছে। নিখোঁজদের পরিবার ও স্বজনরা ফেসবুক ও এক্স এ ছবি পোস্ট করে সহানুভূতি ও প্রার্থনা চেয়েছেন। আমার মেয়েটিকে কেউ কোথাও দেখেছেন? এমন হৃদয় বিদারক বার্তায় ভরে গেছে সামাজিক যোগাযোগ মাধ্যম। স্থানীয় বাসিন্দারা বলছেন, গত একশো বছরে এমন বন্যা তারা দেখেনি। শহরের পাশে রেস্তোরাঁ পরিচালনা করেন জেরার্ড মার্টিনেজ। তিনি বলেন, আমি দেখেছি কিভাবে গাছের উপর দিয়ে পানি বয়ে যাচ্ছে আর আস্ত বাড়িগুলো ভেসে যাচ্ছে।